আবারও কুমিরের আতঙ্ক মালদায়। মালদার মানিকচক ঘাটে গঙ্গা নদীতে কুমিরের আতঙ্ক। গতকাল বিকেলে মানিকচক ঘাট তীরবর্তী এলাকায় একটি সাত থেকে আট ফুটের কুমির দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপরেই নদী তীরবর্তী এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে গতকাল রাত থেকেই মানিকচক থানার পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি এবং নদীতে স্নান করতে আসা মানুষদের সতর্ক করে কুমিরের বিষয়ে। পাশাপাশি নৌকোতে করে গঙ্গা নদীতে টহলদারি চালায় বন দপ্তরের কর্মীরা। নদীতে কুমির দেখা গেলে প্রয়োজনীয় সতর্কতা যাতে মেনে চলে সাধারণ মানুষজন এবং তৎক্ষণাৎ প্রশাসনের সহায়তা নেয়, সে বিষয়ে এদিন বিভিন্ন রকমভাবে সচেতন করা হয় সাধারণ মানুষজনকে। মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে দখলদারি চালালেও আর কুমিরকে দেখা যায়নি। বন দপ্তর সূত্রের খবর, কুমিরটি বিহারের দিক থেকে মানিকচকের দিকে এসেছে। গঙ্গা নদীতে কুমির থাকা এটা স্বাভাবিক বিষয়, মানুষকে কুমির থেকে সতর্ক করা হচ্ছে।
আমাদেরকে পুলিশ প্রশাসন এসে বললো কি এই জলে কুমির আছে, সাবধানে সব চান করবো।
কুমির দেখা গেছে এখানে?
আমরা কি দেখতে পাইনি, ও প্রশাসনের লোক বললো
কি বললো?
কি কুমির আছে জলে, সব স্নান আহ, সাবধানে করবো।
কোথায় এটা?
এই মানিকচক ঘাট
যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো?
যেতে দেখতে পান তো জল থেকে উম, আহ, উপরে চলে আসবেন।
একটা ভয় আতঙ্ক লাগছে স্নান করতে।
আর হ্যাঁ, আতঙ্ক তো হবেই। হ্যাঁ, ভয় তো পাবেই, একটা আতঙ্ক হবে, কুমির আছে জলে,
কিসের আতঙ্ক? আতঙ্ক কিসের?
ওই উম, ধরে নেবে কুমিরে, খেয়ে নেবে।
দেখা গেছে কুমির তাহলে?
কুমির আমি দেখতে পাইনি, কিন্তু সব বলছে, প্রশাসনের লোকও বলছে, ওরাই দেখেছে, ওরাই বলছে।
হুম।
আমরা তার জন্য চান করছিলাম, আমাদেরকে মানা করছিল।
তাহলে
দূর করতে পারবে যারা ওই এইসব প্রশাসনের লোক আছে আর বন দপ্তরের লোক আছে, এরাই দূর করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম তপন দাস।
এই সামনে দেখলাম, হ্যাঁ, মাছ বড় আছে।
কি দেখলেন?
কুমির আছে?
হ্যাঁ, হা বাইরে আসছিল এদিকে সব কালকে চারটাইতে।
কবে দেখলেন? আচ্ছা,
হ্যাঁ,
উপরে কি উঠে যাচ্ছে? উপরে উঠছে, উঠছে কুমিরটা?
উপরে উঠেছে, ওদিকে উঠেছে, পাথর দিকে।
উঠছে, তারপর আবার জলে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নামে গেছে।
আপনাদের ভয় লাগছে নদীতে যেতে?
ভয় লাগবে না, সবাই এখন ভালো থেকে শেয়ার করছে না, কালকা থেকে আসছে লোটা নিয়ে, ঘটি নিয়ে, ডিবা নিয়ে শেয়ার করে যাচ্ছে।
আচ্ছা, পুলিশ কি বলছে?
পুলিশ কই দেখেছে এখানে? পুলিশওয়ালা দেখিনি, খালি পাবলিক দেখেছে ওটাই, পাবলিক।
আপনাদেরকে আপনাদেরকে পুলিশ বারণ করছে নদীতে নামতে?
হ্যাঁ, না, পুলিশ এদিকে বারণ করেনি।
আজকে আপনারা নদীতে নেমেছেন? সকাল থেকে নামছেন?
সকাল থেকে নামছে, সিয়ান করে যাচ্ছে, এখন এদিকে ঘুরিনি।
মানে ভয়ে আছেন?
ভয় আছে না, কালকা সবাই দেখেছে তো ভয় করছে।
কটা দেখেছেন? একটা না আরো অনেকটি ছিল?
একটাই আছে কি।
কি নাম আপনার?
আমার নাম আগানিয়া চৌধুরী।
এই যে কালকে ধরেলেন যে যেটা কুমির দেখা গেল জলে,
হুম।
ওখানে অনেকটাই লোক ছিল। থাকার বাদে কুমির একবার বাইরে গেল, বাইরে থেকে আবার এই যে কানাই সাটলো, সাটার পরে কিছুটা প্রশাসন ছিল, ওনারও দেখলো।
হুম। কালকে কখন দেখা গেছে?
কালকে চারটার দিকে কুমিরটা যাক একটা
কটা ছিল?
আচ্ছা,
তো কিছুটা লোক দেখলো, দেখার পরে পুলিশও বলছে যে জলে নামাটা ভালো না, ধরে টরে নিবে, মানুষ খাতরা হয়ে যাবে। এই বলে আজকে লোকজন আজকে লোকজন নদীতে কম নামানামি কম করছে।
ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, আমাদের তো ভয় হবে, এই কুমিরের ভয় ধরে নিলে তো মুশকিল আছে।
কিসের ভয়?
কি করেন নদীতে আপনারা?
নদীতে আমি নৌকা চালাই,
নৌকা চালান? তো নৌকা চালাতে তো ভয় লাগছে এখন।
নৌকা চালাতে তো ভয়, নৌকাতে কোনো ভয় নাই, তো জলে নামলেই ভয়।
পুলিশ
কিসের ভয় যে খেয়ে নিবে?
কুমির ধরে নিয়ে মায় জান থেকে মেরে ফেলে দিবে তো।
পুলিশ প্রশাসন কি করছে?
কাল কালকে পুলিশ ছিল, কালকে বারণ করছিল যে জলে নামবা না, এই ভয়ঙ্কর জানবার চলে এসছে, ধরিলে মানুষকে মেরে ফেলে দিবে।
সতর্ক করছে মানুষকে? আজকেও বারণ করছে?
আজকে তো আমি ঘাটে ছিলাম না, তো প্রায় এই যে এইটুকু টাইমে আসতে এখানে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন সরকার?
আমরা চাইছি লোকজন যেরকম জলে না নামুক, এটাই কথাই ভালো। প্রায় আমার নাম ক্ষীরমোহন চৌধুরী।
কি নাম আপনার?
ঠিক আছে।